সমাজের দর্শক মণ্ডলী, দাঁড়িয়ে রয়েছে আমাদের চকরিয়ার ঐতিহ্য ভরপুর এতদ অঞ্চলের যারা পর্যটন প্রেমী মানুষজন, সাথে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা পর্যটন প্রেমী হাজারো মানুষের ভিড়ে আজকে দাঁড়িয়ে রয়েছে আপনাদের সম্মুখে দুটি লাইন কথা বলার প্রয়াস করার জন্য। তবে আসলে আজকের কিন্তু কোলাহল কিন্তু খুব দারুণ, মানে অন্যান্য সময়ের চাইতে আজকের যে মানুষের আনাগোনা, বিভিন্ন দূরপাল্লার মানুষজন আজকে সাফারি পার্কে এসে ভিড় জমিয়েছে। আমরাও আর চকরিয়ার মানুষজন অনেক খুশিতে মত্ত। আমরা চাই প্রতিনিয়ত এভাবে চকরিয়ার ঐতিহ্যবাহী সাফারি পার্কে মানুষ আসুক এবং তারা দেখুক আমাদের চকরিয়া যে ঐতিহ্যবহ এই সাফারি পার্ক। তো এই এই পরিসরে আমি আজকে খুব উৎফুল্লচিত্তে দুটি লাইন কবিতার আবৃত্তি করার প্রয়াস করছি। সেটা হচ্ছে আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম, যিনি হাজারো কবিতা ভিড়ে লিখে গেছেন, অসংখ্য উল্লাসের কবিতা। উৎফুল্ল চিত্তে যেসব মানুষজন, আনন্দ চিত্তে যেসব মানুষজন বিভিন্ন সময় নিজেদের অভিব্যক্তি প্রকাশ করে, নিজেদের মনের আকুতি, মনের আনন্দ, বেদনাকে ভাগ করে, আনন্দ ভাগাভাগি করে, সেরকম একটা দিন আজকে প্রিয় কবির লেখা আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতার দু একটি লাইন আবৃত্তি করার প্রয়াস করছি আমি বি এম হাবিবুল্লাহ, সম্পাদক Alokito Chakaria ডট কম। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর, মুখ হাসে মোর, চোখ হাসে মোর, ঠক বগিয়ে খুন হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে, বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। সৃষ্টি সুখের উল্লাসে আজ, সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর, মুখ হাসে মোর, চোখ হাসে মোর, ঠক বগিয়ে খুন হাসে।